উফ, এত যন্ত্রণা, এত নোটিফিকেশন, এই নোটিফিকেশনের কারণে আমি আমার মোবাইলটা হ্যাং করতেছে, আর ভালো লাগতেছে না। এত নোটিফিকেশন, এত নোটিফিকেশন আসে কোথা থেকে? এই যন্ত্রণাটা শুধু আমি না ভাই, এই যন্ত্রণাটা আপনারা সবাই ভোগ করতেছেন। যেমন ওয়াইফাই বা ডাটা চালু করার সময় মানে এত নোটিফিকেশন আসবে, এত নোটিফিকেশন আসবে, মানে মোবাইলটাই হ্যাং করে। তো এই নোটিফিকেশন কিভাবে বন্ধ করবেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি শিখাই দিতেছি। আমাকে অতিরিক্ত ডিস্টার্ব করে শেয়ার it, share it থেকে অনেক নোটিফিকেশন আসে। তো এই শেয়ার it মানে শেয়ার it যে অ্যাপটা, এই শেয়ার ইটের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এখানে দেওয়া আছে নোটিফিকেশনস, তো নোটিফিকেশনস এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে অ্যালাউ নোটিফিকেশন, এই যে অপশনটা, এই অপশনটা আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর মানে এই শেয়ার it থেকে আর কখনো কোনোদিন কোনো নোটিফিকেশন আসবে না। শুধু এটাই না, আপনাদেরকে যে অ্যাপস, যে টিকটক ধরেন, ফেসবুক ধরেন, বা যে কোনো অ্যাপস মোবাইল থেকে যদি আপনাদেরকে এভাবে ডিস্টার্ব করে নোটিফিকেশন আসে, তো মোবাইল ল্যাগ করতে শুরু করে, তখন আপনারা এই কাজটা করবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।